Apu Biswas এর জন্য এবার পার্লারে খাবার পাঠালো Sakib Khan. আবারও জোড়া লাগতে শুরু করেছে Sakib Khan ও অপু বিশ্বাসের সংসার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গতকাল অভিনেতা Sakib Khan কে বেশ ব্যস্ত দেখা গিয়েছিল, কারণ সম্প্রতি শিল্পী সমিতির পদ থেকে সাইমন সাদিক পদত্যাগ করেছে, আর এটা নিয়ে ইলিয়াস কাঞ্চনের সাথে তার দর কষাকষি শুরু হচ্ছিল। এই বিষয়টা নিয়ে চিত্রনায়ক Sakib Khan মীমাংসার চেষ্টা করছিল, কিন্তু এরই মাঝে হঠাৎ করেই Sakib Khan শুনতে পায় Apu Biswas নাকি তার বান্ধবীদের নিয়ে তার নতুন পার্লারে আড্ডা দিচ্ছিল, বেশ মজা করছিল। সেই সময় Apu Biswas রেস্টুরেন্ট থেকে খাবার ডেলিভারি করে অপু বিশ্বাসের জন্য পাঠায়। Apu Biswas সেই খাবারের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে জানায়, সাকিব আমাকে সারপ্রাইজ দিয়েছে, সাকিবের দেওয়া খাবার খাচ্ছি। এরপর অপু বিশ্বাসের সেই পোস্টে লাইক কমেন্টের বন্যা বয়ে যায়। ভক্তরা দারুণ খুশি আর আশাবাদী যে এই বছরই নাকি আবারও অপু ও Sakib Khan এর সংসার আবারও জোড়া লাগতে পারে এরকম খবরে। তো বন্ধুরা, তোমরা কে কে চাও অপু ও সাকিবের সংসার যাতে আবারও জোড়া লাগে? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।